লম্বা মাথার কেশরে বিরল দাঁতের হাসি না দিয়া পাগল করল দেশরে।
আরে
সাত ভাইয়ের মনল বেউলা নয় বাবার ভাগিনী, কাল নারাইতে কাল নাগিনী ধরলো তারে নারী রে। সাত ভাইয়ের মনল বেউলা নয় বাবার ভাগিনী, কাল নারাইতে কাল নাগিনী ধরলো তারে নারী রে। হরে ও পাহাড়িয়া সাপের খেলা, হরে ও পাহাড়িয়া সাপের খেলা। রঙের আজি রঙের মেলা, সেই খুশিতে বলো তালা, মেলা মেলা পাহাড়িয়া সাপের খেলা। আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা।
ভাই গাইমে গেছি, এখন উঠাই খেলা দেখাইতে দেখাইতে।
শোনো শোনো বেদের বুড়ি, তোমাদের খেলা দেখে আমি খুব সন্তুষ্ট হয়েছি।
হ্যাঁ, কোন
আচ্ছা, তোমার নাতনি যে এত সুন্দর করে সাপ খেলা দেখালো, বলো তো বেদের বুড়ি, তোমার নাতনির নামটা কি?
আমার নাতনি না জন সাবে গো মামা।
বাহ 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 বাহ, খুব সুন্দর নাম, জ্যোৎস্না। ভালো নামেও জ্যোৎস্না, দেখতেও মনে হচ্ছে আকাশের জ্যোৎস্নার মতোই লাগছে, খুব সুন্দর লাগছে। তোমাদের নাচ গান দেখে আমার খুব ভালো লেগেছে। শোনো বেদের বুড়ি, এসো মা জ্যোৎস্না, তুমি আমার কাছে এসো। শোনো জ্যোৎস্না, তোমার সাপ খেলা দেখে আমি খুবই সন্তুষ্ট হয়েছি। তাই তো আমি তোমার সাপ খেলা দেখে খুশি হয়ে আমি আমার গলার এই মালাটা আমি তোমাকে দান করলাম।
দাদি সালাম।
শোনো শোনো জ্যোৎস্না, আবার আমার যখন সাপ খেলা দেখতে ইচ্ছে করবে আমি তোমাদেরকে সংবাদ দেব। তোমার দাদিকে নিয়ে এসে তুমি আমাকে সুন্দর করে সাপ খেলা দেখিয়ে যাবে।
ঠিক আছে, আমার দাদিকে বললেই হইব।
হবে গো মামা। আর একটা কথা কই, আপনি গো মহলে যদি হাফে কাটে দয়া করে অদঙ্গ খবর দিবেন।
হ্যাঁ কন।
আসি বেগম মামা, গাইমে গেছি, আসি। সালাম বেগম মামা।
সালাম। ও আরেকটি কথা, আরেকটি কথা, আরেকটি কথা।
কোন বেগম মামা?
শোনো বেদের বুড়ি, তোমরা থাকো কোথায়?
হ্যাঁ, আমরা থাকি ওই লক্ষা নদীর তীরে।
তাই ওই লক্ষা নদীর পারে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমার যদি আবার সাপ খেলা দেখতে ইচ্ছে করে আমি তোমাদেরকে সংবাদ পাঠিয়ে দেব, তোমরা এসে আমাকে সাপ খেলা দেখিয়ে যাবে।
আচ্ছা বেগম মামা, আচ্ছা বেগম মামা।
আরে ও
আপনাকে আর একখান কথা কয়ে যাইতেছি, শুধু আপনাকে মহলেই নয়, যদি আপনাকে এই রাজ্যের মধ্যে কাউরে সাপে কামড় দেয়, মানে দংশন করে, বিপদে পড়লে আমাকে স্মরণ করে আইসা আমরা ব্যবস্থা কইরা বিশ্রাম দিয়া যাবো।
বলো বলো।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে,
বেগম আম্মা, তাহলে এবার আমি আসি, আমার সাপের খেলা শেষ।
ঠিক আছে মা তারা, আমিও যাব। সাপ খেলা দেখে আমি বড়ই সন্তুষ্ট হয়েছি। কে কে এই জ্যোৎস্না? ওই জ্যোৎস্নাকে দেখে আমার মনটা যেন আকুল হয়ে উঠেছে। যেমন রূপ তেমনি তার গুণ। ঠিক আছে, আবার জ্যোৎস্নাকে মহলে ডেকে এনে আমি সাপ খেলা দেখব।
কি ভাবছ বেগম?
জাহাপনা, আমি ভাবছিলাম আমি ভাবছিলাম ওই বেদের মেয়ে জ্যোৎস্নার কথা। এতদিন শুধু তার নাম শুনেছি, আজ তাকে আমি নিজ চোখে দেখতে পেলাম। জাহাপনা, যেমনই রূপ তেমনি তার গুণ। জ্যোৎস্নাকে দেখে আমার বুকটা ভরে গেছে জাহাপনা।
অতি উত্তম। ছেলের বিবাহটা অতি সত্বর হয়ে যাক, তাহলে আর একদিন বেদের মেয়ে জ্যোৎস্নার নাচ গান শোনা যাবে। কোথায় মুন্সি?
মহারাজ, আমাকে কেন স্মরণ করেছেন মহারাজ?
এই মুহূর্তে উজির সাহেবকে রাজ দরবারে পাঠিয়ে দাও।
আমি তাই যাচ্ছি জাহাপনা, আমি তাই যাচ্ছি।
অনেক ভেবে চিনতে দেখলাম পুত্র আমার বিবাহের উপযুক্ত হয়েছে, তাই কোনো কলঙ্ক না ঘটাতেই উজির সাহেবের কন্যা তারাবানুর সঙ্গে আমাদের একমাত্র পুত্র আনোয়ারের সঙ্গে বিবাহ দিতে চাই। এ বিষয়ে তোমার মতামত জানতে চাই বেগম।
জাহাপনা, আমি তাকে ওই কাজে সম্মতি আছি জাহাপনা।
আমাকে সালাম গ্রহণ করুন জাহাপনা। আমাকে আবার কেন ডেকে পাঠিয়েছেন জাহাপনা?
মুন্সিজি।
উজির সাহেব।